Rahul, congratulations for your promotion.
Thank you ma'am, thank you so much.
Ma'am, এটা কী ধরনের মজা?
কি হয়েছে?
কি হয়েছে মানে? ম্যাডাম, ও এই কোম্পানিতে এসেছে 1 বছর হয়েছে, আর আমি 3 বছর ধরে কাজ করছি। প্রমোশন তো আমার হওয়া উচিত, তাই না?
রাহুল, তুমি যেতে পারো।
Okay ma'am.
এবার বলো, কি বলছিলে?
প্রমোশনটা আমার পাওয়ার কথা ছিল, আপনি রাহুলকে দিয়ে দিলেন। আমি কবে থেকে ওয়েট করছিলাম এই প্রমোশনটা পাওয়ার জন্য।
যদি রাহুলকে প্রমোশনটা দিয়ে থাকি তাহলে নিশ্চয়ই ভেবেচিন্তে দিয়েছি, আর ওর মধ্যে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে।
কী এমন ব্যাপার আছে ম্যাম ওর মধ্যে? আমাকেও তো বলুন। আমি তো ওর সাথেই কাজ করি, আর ওর থেকে অনেক বেশি গুণ কাজ করি।
হ্যাঁ আমি জানি তুমি কাজ করো, অনেকই কাজ করো।
তাহলে প্রবলেমটা কিসের ম্যাম?
বলছি নিচে না ভিড় জমে গেছে, একবার দেখে আসো তো কি ব্যাপার।
ঠিক আছে ম্যাম, আমি দেখে আসছি। ম্যাম, নিচে অনেক ভিড় হয়েছে, কারণ কেউ পড়ে গেছে।
কি করে পড়ে গেছে?
ম্যাম, সেটা তো জানি না।
খবর নাও।
ঠিক আছে ম্যাম, আমি জিজ্ঞেস করে আসছি। ম্যাম, ওই বাইক থেকে পড়ে গেছে।
লাগেনি তো?
ম্যাম, তা তো জানি না।
খোঁজ নাও।
ঠিক আছে ম্যাম। ম্যাম, ওর একটুখানি লেগেছে।
আর বাইক কতটা ড্যামেজ হয়েছে?
ম্যাম, সেটা তো জিজ্ঞেস করিনি। ঠিক আছে, আমি জিজ্ঞেস করে আসছি। ম্যাম, বাইকের বেশি ক্ষতি হয়নি, অল্পই ক্ষতি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো অনেক হাঁপিয়ে গেছো, এখানে এসে বসো।
ঠিক আছে ম্যাম।
রাহুল, নিচে অনেক ভিড় জমা হয়েছে, একবার দেখো তো কী প্রবলেম হয়েছে।
ওকে ম্যাম, আমি এখনই আসছি। হ্যাঁ ম্যাম, একটা ছেলে বাইক নিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছিলো বৃষ্টি হওয়ার কারণে, আর ওর একটু চোট লেগেছে আর বাইকেরও একটু ক্ষতি হয়েছে। বাট ম্যাম সেরকম কিছু হয়নি, বাইকটা অল্পের মধ্যেই ঠিক হয়ে যাবে, আর তাছাড়াও এখন মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, তুমি যেতে পারো।
Okay ma'am.
I hope তুমি বুঝতে পেরেছো যে রাহুলকে প্রমোশনটা কেন দেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
সেম কাজটা আমি তোমাকেও দিয়েছিলাম আর রাহুলকেও দিয়েছিলাম। হ্যাঁ, এটা ঠিক যে পরিশ্রম তুমি বেশি করেছো, 5টা চক্কর তো লাগিয়েই ফেলেছো, বাট টাইমটা কে বাঁচালো? রাহুল। হার্ড ওয়ার্কিং হওয়ার পাশাপাশি স্মার্ট ওয়ার্কিং হওয়াটাও জরুরি।
ঠিক আছে ম্যাম, আমি বুঝতে পেরেছি। নেক্সট টাইম থেকে আমি মাথায় রাখবো।
ঠিক আছে।